সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, বললেন নুরুল হক নূর। এছাড়াও থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের ইলিশ দেওয়া মেনে নেওয়া হবে না, বললেন মামুনুল হক। এছাড়াও থাকছে বাংলাদেশকে ক্লিন এয়ার প্রকল্পে $300 মিলিয়ন ঋণ দেবে বিশ্বব্যাংক, বললেন উপদেষ্টা। আরও থাকছে টাইমের কভারেই কি কপাল পড়ল শেখ হাসিনার। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, 2 বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। 6 মাস 1 বছরের মধ্যে নির্বাচন হলে বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে না। এই সরকার একটি অরাজনৈতিক ও বিপ্লবী সরকার। রাষ্ট্র পরিচালনা একটি রাজনীতি। অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। অন্যথায় রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব থাকলে আমরা 2 বছর বললেও এই সরকারের 6 মাস টিকে থাকা মুশকিল হবে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী সরকারের সহযোগিতাকারী রাজনৈতিক দলগুলোকে আইন করে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, যাতে এটি পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে। পতিত সরকারের আমলে ছাত্রলীগ যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। সর্বশেষ ডাকসু নির্বাচনে গোয়েন্দা সংস্থা ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কারসাজির মাধ্যমে নির্বাচিত 11 জনের মধ্যে ভিপি হিসাবে আমি সহ মাত্র দুজনকে বিজয়ী ঘোষণা করেছে। ভোট গণনায় ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সেই সময় ভোররাতে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। শনিবার 28 সেপ্টেম্বর রাজধানীর এফডিসিতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও ছাত্র রাজনীতি নিয়ে আয়োজিত ছায়া সংসদে নুরুল হক নূর এসব কথা বলেন। সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন গত 15 বছরের শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে যে বিশৃঙ্খলা তৈরি করেছিল তা ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। বিগত সরকারের ১৫ বছরের শাসন আমলে ছাত্রলীগ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে অত্যাচার করেছে তার জন্য তাদের সহযোগী হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভিসি, প্রো ভিসি, প্রক্টর সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। তিনি আরও বলেন, কখনো ভাবি ছাত্র রাজনীতি না থাকলে হয়তো ভালো হয়, আবার ভাবি এই ছাত্ররাই তো ৫২, ৬৯, ৭০, ৭১, ৯০ সহ সকল আন্দোলনের সামনের সারিতে থেকে আমাদের অধিকার আদায় করেছে। জুলাই বিপ্লবে হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়ে দেশে নতুন স্বাধীনতার জন্ম দিয়েছে। চোখ হারিয়ে পঙ্গুত্ব বরণ করে হাজার হাজার ছাত্র জনতা এখনও হাসপাতালে। শতবর্ষী টাইম ম্যাগাজিনের কভারে ঠাঁই করে নেওয়া অনেকের কাছেই স্বপ্নের মতো। কেননা বিখ্যাত এই সাময়িকীর কভারে স্থান পেলে সেলিব্রিটির মর্যাদা পাওয়ার পাশাপাশি অনেকের দৃষ্টি কাড়া সম্ভব। এর অন্যতম কারণ হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে স্বনামধন্য এবং সবচেয়ে বহুল পঠিত ম্যাগাজিনগুলোর একটি। তবে সেই টাইম ম্যাগাজিন ঘিরে রয়েছে রহস্যময় এক অভিশাপ। বলা হয় মার্কিন এই সাময়িকীর কভার স্টোরিতে ঠাঁই করে নিলেই শুরু হয় অধপতন। বাস্তবে এমন কিছু নজির থাকায় এ নিয়ে ষড়যন্ত্র তথ্য ও ডালপালা মেলেছে। টাইম ম্যাগাজিনের কভারে বহুবার জায়গা করে নিয়েছিলেন অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবস। এর মধ্যে ১৯৮২, ১৯৮৪ ও ২০০৭ সাল উল্লেখযোগ্য। তবে ১৯৮৫ সালে হঠাৎ করে অ্যাপল থেকে স্টিভ জবকে বের করে দেওয়া হয়। পতন ঘটে তার প্রতিষ্ঠান নেক্সটেরও। ২০১০ সালে টাইমসের কভারে আসেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। এর কয়েক বছর থেকেই ফেসবুকের খারাপ সময় শুরু হয়। সেই তালিকায় রয়েছে ক্যামব্রিজ অ্যানালিটিকার বিতর্কের মতো বিষয়ও। ফেসবুককে সেই ধাক্কা এখনও সামাল দিতে হচ্ছে। আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ককে নিয়ে ২০২১ সাল কভার নিউজ করে টাইম। এর কয়েক মাস পর নজর লাগে টেসলার উপর, শুরু হয় শেয়ার পতন। টাইমের এই শনির কভারে ঠাঁই হয়েছিল জন এফ কেনেডি থেকে শুরু করে Isaac Rabin, Anwar Sadat, Mahatma Gandhi, Gaddafi, Saddam Hussein সহ এমন অসংখ্য রাষ্ট্রপ্রধানের। শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কী ঘটেছিল তা সবারই জানা। বাংলাদেশের সাবেক দুই প্রধানমন্ত্রীও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। ২০০৬ সালে খালেদা জিয়া টাইমের কভারে আসার পর থেকে আর ক্ষমতায় আসতে পারেননি। ২০২৩ সালে হার্ড পাওয়ার শিরোনাম শেখ হাসিনাও টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন। শেখ হাসিনা টাইম ম্যাগাজিনের কভারে আসার বছর ঘোরার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। তাই অনেকেই বলছেন, তবে কি টাইমের কভারেই কপাল পুড়ল শেখ হাসিনার?
দেশের শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ ও নাস্তিকবাদ বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। তিনি বলেন, অবিলম্বে শিক্ষা কমিশন থেকে নাস্তিক, মুরতাদ ও সমকামীদের সরাতে হবে এবং সেখানে ইসলামী চিন্তাবিদ ও আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে। শনিবার ২৮ সেপ্টেম্বর বিকেলে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জঘন্য কটূক্তি করেছে এবং তাকে সমর্থন করেছে বিজেপির সাংসদ নীতিশ নারায়ণ। ঘটনাটি বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা এই কটূক্তির নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মামুনুল হক বলেন, ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে প্রতিবাদ করুন। বিশ্ব মানবতার দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেবে, কটূক্তি করবে, তাদের ইলিশ দেবেন তা মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, দেশের শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ ও নাস্তিকবাদ বরদাস্ত করা হবে না। অবিলম্বে শিক্ষা কমিশন থেকে নাস্তিক, মোরতাদ ও সমকামীদের সরাতে হবে এবং সেখানে ইসলামী শিক্ষাবিদ ও আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে। সাম্প্রতিক ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে ঈশ্বরগঞ্জ উপজেলা খেলাফত মজলিস এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে ছাত্র জনতার আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা করা হয়। bangladesh ক্লিন এয়ার প্রজেক্টে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এই প্রকল্পে আইডিএ ক্রেডিটের মাধ্যমে অর্থায়ন করা হবে। পাশাপাশি জাতীয় বায়ু মান নিয়ন্ত্রণ পরিকল্পনার অংশ হিসেবে পরিচ্ছন্ন রান্নার উদ্যোগগুলোর জন্য সম্ভাব্য অনুদানও দেওয়া হবে। রোববার পরিবেশ মন্ত্রণালয় বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার এবং বিশ্ব ব্যাংকের bangladesh বিষয়ক কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখের সাথে বৈঠক শেষে এই তথ্য জানান পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৈঠকে পরিবেশ উপদেষ্টা ব্লু নেটওয়ার্ক তৈরিতে বর্জ্য ব্যবস্থাপনা ও ঢাকার খালগুলো পুনরুদ্ধারে বিশ্ব ব্যাংকের সহায়তার আহ্বান জানান।